আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ইসলামিক সুফলি আমল ইউটিউব চ্যানেলের দর্শক শ্রোতা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমত ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকে আমরা জাহান্নামে মানুষের শাস্তির ভয়াবহ বর্ণনা সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। জাহান্নামীদের কখনোই মৃত্যু হবে না, তারা আর্তনাদ করতে থাকবে। আল্লাহ বলেন, তবে যারা কুফুরি করে তাদের জন্য জাহান্নামের শাস্তি রয়েছে। তাদের মৃত্যুর আদেশ দেওয়া হবে না, শাস্তিও হালকা করা হবে না। এভাবে আমি অকৃতজ্ঞদের শাস্তি দিয়ে থাকি। তারা সেখানে আর্তনাদ করে বলবে, হে আমাদের রব, আমাদের বের করুন, আমরা ভালো কাজ করব, আগে যা করেছি তা আর করব না। আল্লাহ বলবেন, আমি কি তোমাদের এত দীর্ঘজীবন দেইনি? তখন কেউ সতর্ক হতে চাইলে সতর্ক হতে পারত। অতএব তোমরা শাস্তির স্বাদ গ্রহণ করো, জালিমদের কোনো সাহায্যকারী নেই। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নামীদের মাথার উত্তপ্ত গরম পানি ঢালা হবে, তা পেটে পৌঁছে সব নাড়িভুঁড়ি গলিয়ে যাবে, অতঃপর তা পায়ের দিক থেকে বের হয়ে পড়বে। জাহান্নামীদের চেহারা সহ পুরো শরীর আগুনে দগ্ধ করা হবে। আল্লাহ বলেন, কিয়ামতের দিন আমি তাদের অন্ধ, মূক ও বধির করে মুখের উপর ভর দেয়া অবস্থায় সমাবেত করব। তাদের আভাস হবে জাহান্নাম। যখন তা নিভে যাবে তখন আগুনের শিখা বৃদ্ধি করব। সূরা বনি ইসরাইল আয়াত 97। জাহান্নামীদের চামড়া পুড়িয়ে ফেলা হবে, তা পুড়ে গেলে নতুন চামড়া হবে, আর পুনরায় তা পুড়িয়ে ফেলা হবে। আল্লাহ বলেন, যারা আমার নির্দেশন অস্বীকার করে আমি তাদের আগুনে পোড়াবো। যখন চামড়া দগ্ধ হবে তখন সেই স্থানে নতুন চামড়া সৃষ্টি করব, যেন তারা শাস্তি ভোগ করে। আল্লাহ পরাক্রমশীল ও প্রজ্ঞাময়। অহংকারীদের অপদস্থ করে রক্তপুজ পান করানো হবে। জাহান্নামীদের বাউলাস নামের বন্দিশালায় নেওয়া হবে। কঠিন আগুন তাদের গ্রাস করবে। জাহান্নামীদের দুগ্ধময় পুষ, রক্ত ইত্যাদি পান করানো হবে। জাহান্নামে কাফিরদের শারীরিক গঠন অস্বাভাবিক বড় হবে। জাহান্নামে কাফিরদের উভয় কাঁধের দূরত্ব দ্রুতগামী ঘোড়ার 3 দিনের পথের সমান হবে। অন্য বর্ণনার মতে কাফিরদের একটি দাঁত উহুদ পাহাড়ের সমান হবে, আর তার দেহের চামড়া 3 দিনের দূরত্ব পরিমাণ পুরু হবে। চিৎকার করে কান্না করার সময় এক জাহান্নামীদের অশ্রু শেষ হয়ে যাবে। জাহান্নামীদের জন্য কান্না পাঠানো হবে। এরপর তারা কাঁদতে থাকবে। এক পরে তাদের চোখের পানি শেষ হয়ে যাবে, তাদের চোখ দিয়ে রক্ত ঝরতে থাকবে। ফলে তাদের মুখে বিশাল গর্ত সদৃশ তৈরি হবে। তাতে নৌযান পাঠানো হবে, তা অনায়াসে চলতে থাকবে।
আমরা জানি পৃথিবীর জীবন ক্ষণস্থায়ী, কিন্তু আখিরাতের জীবন চিরস্থায়ী। আজকে জাহান্নামের শাস্তির ভীতিকরণ বিবরণ শুনে আমাদের হৃদয়ে হয়তো ভয়ের সঞ্চার হয়েছে। আল্লাহ তাআলা যেন আমাদের এ ভীতি থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করেন, আল্লাহর পথে পরিচালিত করেন। আমরা যেন এমন জীবন যাপন করি যা আমাদের আখিরাতের জান্নাতের সুশীতল ছায়া নিয়ে নিভে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে ক্ষমা করুক এবং জান্নাতের যোগ্য করে তুলুক। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।